তো বন্ধুরা, চলে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে। উইন্ডো থেকে যে ভিডিওটা আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি, সেটা হচ্ছে আজ রবিবার বেলা বারোটা বাজে। তো এই সময় এখন ramel নামে যে ঘূর্ণিঝড় আসার কথা, সে এখন কোথায় অবস্থান করছে এবং কি মুহূর্তে আছে তা আপনাদের সরাসরি দেখাচ্ছি আমি। তো দেখেন, এর প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের এই তিনটে ডিস্ট্রিক্টে ভয়াবহ ক্ষয়ক্ষতি হতে চলেছে। আর বাংলাদেশের কিছু অংশ খেপুপাড়া, তারপরে আপনার খুলনা, হ্যাঁ, কালাপাড়া, এই দিকটায় আপনার ক্ষতি ক্ষয়ক্ষতি হবে। কিন্তু বন্ধুরা, একটা মেন জিনিস আপনাদের দেখাবো, যেটা হচ্ছে এই ঘূর্ণিঝড় যখন ল্যান্ড করবে, সমুদ্র থেকে যখন ভূপৃষ্ঠে আছড়ে পড়বে, তখন তার গতিবেগ থাকবে একশো তিরিশ থেকে একশো চল্লিশ। এবং আছড়ে পড়ার পরে সবথেকে খুশির খবর হচ্ছে এটা, যেই অঞ্চলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে সেখানে হচ্ছে আমাদের সুন্দরবন এরিয়া। তো সুন্দরবন এরিয়ায় যখন আছড়ে পড়বে, তখন আছড়ে পড়ার পরে অনেকটা গতিপথ গতি কমে যাবে এই ঝড়ের, যেই কারণে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা বাংলাদেশের কিছু অংশে যেই দাপট দেখিয়ে বেরিয়ে যেত এই ঝড়, কিন্তু সেইটা হবে না। তো এটাই হচ্ছে সুখবর। তো দেখাচ্ছি কখন ল্যান্ডফল করবে, আপনাকে আপনাদের প্লে করে দেখাচ্ছি। দেখেন, ঠিক সন্ধে সাতটা সাতটার থেকে দশটার ভিতরেই এটা ল্যান্ডফল করবে ভূপৃষ্ঠে, তারপরে আস্তে আস্তে এগিয়ে যাবে বাংলাদেশের দিকে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সাবধানে থাকুন, নিরাপদে থাকুন এবং সতর্ক থাকুন।